আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক একের অনুশীলনের আমরা এই ভিডিওতে আলোচনা করব পনেরো এবং ষোলো দুইটি প্রশ্ন নিয়ে ধারাবাহিক। বাকিগুলো আমাদের আলোচনা পূর্বের ভিডিওগুলোতে হয়ে গেছে। আমরা কিভাবে সহজে পনেরো এবং ষোলো নং প্রশ্নটি সমাধান করতে পারি আমরা দেখে আসি। এখানে প্রদত্ত অভেদ বামপক্ষ যা বলা আছে আমাকে প্রমাণ করতে হবে টু কোসেক এ। তাহলে আমরা একটু লিখে নিই সমাধানে। সমাধান প্রদত্ত অভেদ প্রদত্ত অভেদ sine A divided by one minus cos A plus one minus cos A divided by sine A equal to cosec A. আমরা এই বাম পক্ষটাকে সমাধান করব। তাহলে কি, সুতরাং বাম পক্ষ sine A divided by one minus cos A plus one minus cos A divided by sine A. আমরা এটাকে এভাবেই রাখবো এবং যেহেতু এই ভগ্নাংশের মাঝে যোগ আছে বা বিয়োগ যদি থাকে তখন আমরা সহজে লসাগুর মাধ্যমে সমাধান করতে পারি। তাহলে সাইন এবং ওয়ান মাইনাস কস এ এর লসাগু কত? এর লসাগু হবে সাইন এ ইন্টু, কোনো সংখ্যা যদি সাধারণ সংখ্যা না যায় ভাগ করা তখন আমরা এর গুণফলই লসাগু বলি। তাহলে sine dot one minus cos A, এটাই হচ্ছে লসাগু, এই দুইটার গুণফল। এখন এই যে নতুন লসাগু বা হর আসছে, এই হরকে এই হর দ্বারা ভাগ করব, এইটাকে ভাগ করব। তাহলে এইটাকে যদি এইটা দ্বারা ভাগ করি তাহলে এটা কাটা যায়। তাহলে এখানে দেখে সাইন আর উপরে আছে সাইন, তাহলে কি হলো sine into sine, sine square A plus এই এটাকে যদি আমরা এই হর দ্বারা ভাগ করি তাহলে এই সাইন কাটা যায়, থাকে এখানে ওয়ান মাইনাস কস, উপরেও আছে ওয়ান মাইনাস কস, তার মানে এটা লেখা যায় one minus cos A square, মানে দুইটা, এটা আর এটা গুণ, আমরা তাহলে দুইটা লিখতে পারি পাওয়ার, যেরকম এক্স ইন্টু এক্স, তাহলে এটাকে আমরা কি লিখি, কারণ গুণে পাওয়ার হয় যোগ, এখানে পাওয়ার ওয়ান আছে তাহলে এক্স স্কোয়ার লিখি। ঠিক তেমনি আমরা যখন ওয়ান মাইনাস কস এ এর সাথে গুণ করব ওয়ান মাইনাস কস এ, তার মানে এটা কয়টা আছে, এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার ওয়ান, আর পাওয়ারে গুণে কি হয়, যোগ হয়। তাহলে এর জন্য আমরা লিখলাম one minus cos whole square.
এখন আমাদের তো এখানে কোসেক বের করতে হবে, কোসেকের সাথে সম্পর্ক আছে কার, এটা আমাকে খুঁজে বের করতে হবে। আগে আমরা জানি কোসেকের সাথে সম্পর্ক হচ্ছে সাইনের, তাহলে আমরা একটু এখানে লিখব sine square A plus one minus A minus B। যেরকম আমরা যদি দেখি A minus B whole square, এটাকে যদি এ ধরি মাইনাস এটাকে যদি বি ধরি তাহলে এখানে হোল স্কোয়ার আছে, A minus B whole square সূত্র A square minus two A B plus B square, right? তাহলে আমরা লিখি এ স্কোয়ার মানে ওয়ানের উপর square minus two A B, A square minus two A B plus B square, তাহলে এটা হচ্ছে বি হচ্ছে এখানে কস। এখন আমরা পরের লাইনে চলে যাই, sine A into one minus cos A. এরপরে এই লাইনটা না করলেও হয়, কারণ ওয়ানের উপর পাওয়ার করলে এটা স্কিপ করেও করা যায়। তাহলে আমরা একটু লিখি sine square A plus one minus two cos A plus cos square A. এখন এই যে সাইন, আমরা জানি ওয়ান বাই সাইন সমান সমান কোসেক, তাহলে এই সাইন থাকবে, এটাকে আমি কেটে ফেলবো, এমন একটা বিষয়ে রূপান্তর করতে হবে এখানে। তাহলে এখন দেখি sine A one minus cos A, এই যে কস স্কোয়ার আর এই সাইন স্কোয়ার, এই কস স্কোয়ার আগে কিন্তু প্লাস আছে, আমরা জানি cos square theta plus sine square theta মানে কোণ ইকুয়াল টু ওয়ান। তাহলে এই কস স্কোয়ার আর এই সাইন স্কোয়ার সমান সমান কত হয়, ওয়ান হয়। তাহলে আমরা লিখলাম ওয়ান, আর এখানে আছে plus one plus one minus two cos A. এই ওয়ানটা কোন জায়গা থেকে আসছে, এই sine square plus cos square সমান সমান আমরা জানি ওয়ান সূত্রে, এই ওয়ান এখানে plus one plus one minus two cos A minus two cos A, শেষ আমার লেখা। এরপর আবার আমরা এখানে চলে যাই, আমরা লিখবো নিচে হরে কি আছে, sine A into one minus cos A, Har sine A into one minus cos A. এবার এক আর এক দুই, দুই আমরা এখানে লিখে দিই টু, এরপরে মাইনাস টু কস এ। তাহলে এই জায়গায় টু আছে এই পদে, এই একটা পদ বা ধ্রুবক, এখানে দুই এখানেও দুই, তার মানে কমন যায় দুই, তাহলে এখানে থাকে কত দুই, দুই অক্ষে দুই মাইনাস কস এ, তাহলে কি হলো দুই অক্ষে দুই minus two cos A minus two cos A, আর নিচে আছে কি sine A one minus cos A. এখন এই যে one minus cos A one minus cos A কাটা, তাহলে থাকে কি two sine A, two sine A. এখন এটাকে এভাবে লেখা যায় ওয়ান বাই সাইন, রাইট, কারণ এই দুই অক্ষে দুই আর টু ওয়ান বাই সাইন মানে কি কোসেক, কোসেক এ, যা কিনা আমার ডান পক্ষে বলা আছে।
প্রমাণিত। অঙ্কগুলো প্রমাণ করতে বলছে। এই কথাটা যদি না লেখেন আপনি কিন্তু তাহলে মার্ক কম পাবেন। এই ছিল হচ্ছে পনেরো নং প্রশ্নটি। যদি কোনো জায়গায় প্রশ্ন থাকে বলতে পারেন আমাকে। এরপরে আমরা ষোলো নং প্রশ্নটি তুলে ষোলো নং প্রশ্নের সমাধানে চলে যাব। এখন খুব সহজেই আমরা ষোলো নং প্রশ্নটি সমাধান করব ত্রিকোণমিতিক অনুপাতের নয় দশমিক একের। এখানে প্রদত্ত অভেদটা দেওয়া আছে, বাম পক্ষকে সমাধান করে দেখতে হবে আমরা শূন্য পাই কিনা। এখন আমি সমাধানে চলে যাই। আমি লিখব সমাধান প্রদত্ত অভেদ, এই কথাটা লিখে নিতে হবে। Tan A sec A plus one minus sec A minus one tan A equal to zero. আমি বাম পক্ষকে সমাধান করব, সুতরাং বাম পক্ষ লিখে দিলাম tan A sec A plus one minus sec A minus one tan A. আমরা এরকম যোগ বিয়োগ থাকলে আমি চাইলে হরের লসাগু করে সমাধান করতে পারি। যেহেতু এখানে সেক আর ট্যান দুইটি উপাদানই দেওয়া আছে শুধুমাত্র, তাহলে আমরা এটার লসাগু করি। আমরা জানি হরগুলোর ভিতরে যদি কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তখন এর গুণফলই হয় লসাগু। তাহলে আমরা এই দুইটার গুণফলই হচ্ছে লসাগু আমাদের। তাহলে এখানে আছে tan A into sec A plus one. এখন এই হরকে বা এই লসাগুকে আমরা এই হর দ্বারা ভাগ দিব। তাহলে সেক এ প্লাস ওয়ান এটা কাটা যাবে, এখানে থাকে টেন, তাহলে এই টেন আর টেন গুণ করলে কি হয় টেন স্কোয়ার হয়, টেন স্কোয়ার এ মাইনাস এই টেন আর এই টেন বাদ যাবে, তাহলে এখানে থাকে সেক এ প্লাস এটার সাথে এটা গুণ উপরের, মানে এই ভাগফল এটা, কারণ এটাকে যদি আমরা এই টেন এ দ্বারা ভাগ করি এই টেন এ কাটা যাবে, সুতরাং এটা থাকবে, এর সাথে আবার উপরে লব গুণ, তাহলে এই sec A plus one into sec A minus one, আমরা এই দুটিকে গুণ আকারে রাখলাম এখানে। এরপরে tan A into sec A plus one, এখানে আমি লিখে দেব টেন এ, এই জায়গাতে একটু খেলা আছে দেখো, এখানে সেক এ প্লাস অর্থাৎ এ, এটাকে যদি ধরি A plus B into A minus B, A plus B into A minus B কার সূত্র? A plus B into A minus B সমান সমান কি A square minus B square. তাহলে এখানে এ বলতে কাকে বোঝায়? Sec square, A square minus B square, A square minus B square আমরা এভাবে রাখতে পারি, A square minus B square মানে ওয়ানের উপরে যদি স্কোয়ার করি আমি তাহলে A square minus B square, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ানই হয়, এটা লেখার কোনো দরকার নাই। এরপর আমি চলে যাই, আমার অঙ্ক কিন্তু চলে আসছে এখানে tan A sec A plus one, tan এখানে স্কোয়ার হবে টেন স্কোয়ার এ মাইনাস, আমাদের একশো আশি নং পৃষ্ঠায় সেকের সূত্র আছে বর্গের, আমরা একটু যদি এখানে আলোচনা করি, সেক স্কোয়ার এ সমান সমান ওয়ান প্লাস সেকেন্ড, তাই না, টেন স্কোয়ার এ। এখন আমি যদি এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি লেখা যায়, সেক স্কোয়ার এ, এই এই ইকুয়াল চিহ্নের পরে ওয়ানটা আছে প্লাসে, এ পাশে আসলে হবে মাইনাস, কি হয় টেন স্কোয়ার এ। তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ান, এই সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান কি হয় টেন স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখি টেন স্কোয়ার এ। তাহলে এই যে আমরা যেরকম এই এক্স থেকে এক্স বিয়োগ করলে হয় কি শূন্য, তাই না, আবার থ্রি এক্স থেকে যাই টু এক্স যদি বিয়োগ করি তাহলে হয় এক্স। সেম একইভাবে টেন থেকে যদি টেন স্কোয়ার থেকে যদি আমরা টেন স্কোয়ার বিয়োগ করি তাহলে থাকে কি শূন্য, তাহলে উপরে কি হবে, উপরে মানটা হবে শূন্য, নিচে tan A into sec A plus one. এখন আমরা এমসিকিউর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব। আমরা জানি কি শূন্য ভাগ পাঁচ সমান সমান শূন্য, শূন্য ভাগ পাঁচ সমান সমান কত শূন্য। যদি এখানে এক্স শূন্য ভাগ এক্স এর মানও কিন্তু শূন্য, অর্থাৎ এই লবে যদি শূন্য থাকে এরপরে হরে যে সংখ্যায় থাকুক উত্তর হবে শূন্য। কিন্তু আমি এভাবে যদি হতো পাঁচ ভাগ শূন্য, এটা হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, এই জিনিসটা যেন মনে থাকে। অর্থাৎ শূন্য দ্বারা ভাগ তো করলামই না, পাঁচকে শূন্য ভাগ, তার মানে এক ভাগ আমি করছি, করি তো নাই, তাহলে এই কথাটা অসংজ্ঞায়িত, কি হবে অসংজ্ঞায়িত। আর যদি কোনো শূন্যকে যে কোনো সংখ্যা বা চলক দ্বারা ভাগ করলে এর উত্তর হবে শূন্য। সুতরাং এটা এই শূন্যকে যদি এই চলকগুলো বা হচ্ছে এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করে তাহলে এর মান হয় কত শূন্য, যা কিনা আছে আমার ডান পক্ষে, তাহলে ডান পক্ষ। এরপরে লিখতে হবে প্রমাণিত, এখানে কি লিখতে হবে প্রমাণিত। তাহলে আমাদের ষোলো নং প্রশ্ন কিন্তু খুব ছোট, অল্পের মধ্যেই হয়ে গেছে। আজকে এখানেই শেষ করছি, এর পরের ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলো বিস্তারিত আলোচনা করব।